আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঘুম থেকে উঠে এরকম প্রাকৃতিক দৃশ্যটা দেখে কিন্তু মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর আমাদের রুম থেকে কিন্তু বিচ অনেকটাই কাছ থেকে দেখা যায়। তো বিচের সাথে যেহেতু আমাদের রুমটা আর বিচটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আমরা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিন্তু আপনার চলে যাব নিচে। তো আমরা ফ্রেশ হয়ে কিন্তু এখন সবাই একসাথে বের হয়ে পড়েছি। তো আমরা কিন্তু আজকে কোথায় কোথায় ঘুরতে যাব আর কি কি করব তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই কিন্তু এখানে আপনার ঘুম থেকে উঠে রেডি হয়ে কিন্তু আপনারা চলে আসছে নিচে নাস্তা করার জন্য। তো আজকে কিন্তু আমরা নাস্তা করে কিন্তু এখন ঘোরার জন্য কোথায় কোথায় যাব সেখানে কিন্তু আমরা চলে যাব। তো প্রথমে কিন্তু এখানে আমরা নাস্তা করে নেব। তো আমরা কিন্তু এখন সবাই একসাথে নাস্তা করার জন্য চলে যাচ্ছি। তো এখন কিন্তু আমরা চলে আসছি হোটেলের সামনে। আর আজকে হোটেল আসছি পয়সা হোটেল। তো এখানে যাওয়ার সময় এখানে পরিবেশটা কিন্তু অনেকটাই সুন্দর আর এটা কিন্তু অনেকটাই ভালো লাগছে। আর এখানে হোটেলের নাস্তাটা কিন্তু অনেকটাই মানে স্বাদ, আর এখানে খাবার কিন্তু মানে অন্য হোটেল থেকে আলাদা। তো সব হোটেলে খাবার কিন্তু স্বাদ হয় না, যার যেটা পছন্দ সেটাই কিন্তু খেতে বারবার ইচ্ছে করে। তো এখন এদের কিন্তু আপনার সব কিছু সার্ভিস সব কিছুই ভালো, আর এদের মানে সব কিছুই আপনার অন্যদের থেকে আলাদা। তো এখন কিন্তু আমরা নাস্তা অর্ডার দিয়ে ফেলেছি, আর এরা কিন্তু নাস্তা নিয়ে চলে আসছে। তো এরা কিন্তু নাস্তা আসতে লেট হয় না, দেওয়ার সাথে সাথে কিন্তু ওদের নাস্তা চলে আসে। তো এখন সবাই একসাথে কিন্তু অনেকটা মজা করে নাস্তা করে নিচ্ছি। আর নাস্তার পরে এখানে তো চা না হলে কিন্তু নাই। তো চা খেয়ে সবাই কিন্তু এখন আমরা চলে যাব ঘোরার জন্য। আর এখন কিন্তু আমরা ইনানি বিচে যাওয়ার জন্য রওনা হয়ে পড়েছি। আর এখন কিন্তু আমরা খুব ইনানি বিচের খুব কাছাকাছি চলে আসছি। তো আমাদের দেখেন রাস্তার পাশ থেকে কিন্তু ইনানি বিচ দেখা যাচ্ছে। আর এরকম প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু অনেকটাই মুগ্ধকর ছিল। আর এটা একটা বেস্ট মোমেন্ট ছিল যে রাস্তাটা দেখে কিন্তু দেখতে ইচ্ছে হতেছে, মানে এতটাই সুন্দর আর এতটাই ভালো লাগতেছিল। তো যাওয়ার সময় কিন্তু অনেকটাই বৃষ্টি ছিল। তো এখন কিন্তু বৃষ্টির কথা না বললেই নাই, মানে কখন বৃষ্টি আসে মানে বোঝাই যাচ্ছে না। তো এখন কিন্তু আমরা ইনানি বিচ চলে আসছি। আর এখানে এসে দেখেন ডাবের একটা মানে ওই মনে হচ্ছে যে মেলা, তো চারিদিকে শুধু ডাব আর ডাব। তো অনেকটাই সুন্দর লাগতেছিল এগুলা দেখে। তো আসার পর কিন্তু অনেকটাই রৌদ্র ছিল। তো এখন হঠাৎ করে কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর কিন্তু দেখেন একটা অন্ধকার ভাব ভাব, কিন্তু রৌদ্র আছে, তারপর কিন্তু একটা অন্ধকার ভাব ভাব থাকে। এখানে অনেক গাড়ি ছিল আর অনেক লোকজন, মানে যেখানে যাবেন লোকজন কিন্তু থাকবেই, মানে লোকজন কিন্তু কমবে না। এখানে কিন্তু সবাই অনেকটা মজা, অনেকটা এনজয় করতেছে। আর এখানে গাছের ধারে কিন্তু সবাই বসে বসে পিকচার মজা করা, আর দোকানের মধ্যে কিন্তু সবাই যা যা করার অনেক কিছু করতেছে। চারিদিকে কিন্তু একটা মানুষের ভিড়। তো রোদ্রে অনেকক্ষণ রোদে থাকার পর কিন্তু একটা পানি তৃষ্ণা ছিল, তো এখানে কিন্তু সবাই মিলে ডাব খেতে চলে আসলাম। আর এখানে ডাবটা কিন্তু অনেকটাই ছিল, ভালো ছিল। তো ডাবের থেকে ক্ষীরটা কিন্তু ভালো। তো হঠাৎ করে দেখেন বৃষ্টি আসার পর কিন্তু মানুষ ভিজে ভিজে মানে চলে আসছে। ভাগ্যিস ভালো আমরা বাইরে ছিলাম না, ভিতরে ছিলাম। তো যে অনেকটা দূর থেকে যারা, তারা কিন্তু পুরোটাই ভিজে ভিজে কিন্তু এখানে আসতেছে। তো অনেকের কিন্তু ছাতা আছে, ছাতার মাধ্যমে আসতেছে, আর যারা ছাতা নেই তারা কিন্তু ভিজে ভিজে আসতেছে। তো এখান থেকে ডাব খেয়ে আর আমরা কিন্তু বেশি লেট করব না। তো আমাদের গাড়ির সামনে কিন্তু আমরা চলে আসছি, যেহেতু বৃষ্টি এখানে আর দাঁড়িয়ে থেকে লাভ নাই। তো এখন আমরা চলে যাব আরেকটা আপনার পয়েন্টে। তো এখন আমরা যাব আপনার মিনি বান্দরবন। তো আমরা কিন্তু তার জন্য কিন্তু সবাই একে একে গাড়িতে উঠে পড়তেছিলাম। তো বৃষ্টির কারণে এখানে কিন্তু আর বসে থেকে লাভ নাই, চারিদিকে কিন্তু বৃষ্টি। তো বৃষ্টিটার কথা না বলে নাই, এবার আসার পরে কিন্তু বৃষ্টির জন্য কিন্তু ঘোরাই যাচ্ছে না। যেখানে থাকেন 5 মিনিটে 10 মিনিট পর কিন্তু মানে আপনার মানে একটা বৃষ্টির প্রবলেম হয়ই, মানে আধা ঘন্টা 1 ঘন্টা পর একটা বৃষ্টি আসে। তো এখন আমরা চলে যাচ্ছি আপনি মিনি বান্দরবনে। তো তার জন্য আমরা গাড়িতে উঠে পড়েছিলাম। আর এখানে সবাই কিন্তু আপনার সানগ্লাস এগুলো বিক্রি করতেছে। তো আমাদের গাড়ি কিন্তু এখন ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আপনার মিনি বান্দরবনে। তো সব কিছু ঘোরার কিন্তু মানে সবসময় একসাথে ঘোরার মজাটা কিন্তু অন্যরকম। সবাই একসাথে ঘুরতেছিলাম, অনেকটাই মজা আর অনেকটা আনন্দ হচ্ছিল সবাই থাকাটা, মানে এটা একটা অনেকটাই মানে ইয়ে ছিল। তো আমরা কিন্তু এখন আপনার মিনি বান্দরবনে চলে আসছি। আর এখানে দেখেন আসার সাথে সাথে শুধু পাহাড়, চারদিক দিয়ে মাটি, মানে দুই দিক দিয়ে মাটি আর মাঝখান দিয়ে রাস্তা, মানে অনেকটাই সুন্দর লাগতেছিল রাস্তাগুলা। আর এগুলা রাস্তাগুলো একটু ঢালু ঢালু ছিল, মানে নিচের দিকে। আর মানে ছোট ছোট গাড়িগুলো উপর দিকে উঠতে গেলে কিন্তু মানুষ নিয়ে উঠতে পারে না, মানে শুধু গাড়িটা উঠতে হয়, আর বড় গাড়ি হলে কিন্তু উঠতে পারে, মানে ওদের মানে ছোট গাড়ি উঠতে পারে না এতটা ই নিয়ে। তো আমরা কিন্তু এখন মিনি বান্দরবনের মেন পয়েন্টে চলে আসছি। আর এখানে এসে দেখেন মানুষের ভিড় কিন্তু কম নেই, যেখানে যান সেখানে কিন্তু মানুষ থাকবে, মানুষের কিন্তু কোনো কমতি নেই কোনো দিক দিয়েই। তো আসার পর এখন কিন্তু আমরা একে একে সবাই বাইরে বের হয়ে পড়বো। আর এখন এখানে আসার পর কিন্তু বৃষ্টি ছিল না, বৃষ্টি কিন্তু নেই, বৃষ্টি কিন্তু এখন কমে গিয়েছিল। তো এখানে দেখেন কত ধরনের দোকান ছিল। আর মিনি বান্দরবনে শুধু গাছপালা, আর এখান থেকে দেখেন কিছুটা ছনের দোকান আর কিছুটা ইয়ে ছিল। তো এই দিক দিয়ে শুধু গাছপালাই ছিল। তো গাছপালা আর নিচে দেখেন নিচে অনেকটাই ইয়ে ছিল, আর উপরে রাস্তা। পাহাড়ি এলাকায় এরকমই, মানে রাস্তা মাঝখান দিয়ে আপনার নিচে অনেকটা ইয়ে, আর পাহাড়ের সাইডে দেওয়া রাস্তা, এগুলা কিন্তু বৃষ্টির সময় অনেকটাই রিস্ক, মানে ঘোরাফেরা। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর দোকান ছিল, আর এখানে অনেক জাতের জাতের ফল ছিল। তো এখন কিন্তু আমরা উপরে উঠে পড়বো। আর যেহেতু বৃষ্টি হয়েছে উপরে উঠতে কিন্তু অনেকটাই রিস্ক, মানে অনেকটাই ইয়ে নিয়ে উঠতে হয়েছে। তো এখানে কিন্তু আমরা এখন উপরে উঠে গেছি। আর উপরে ওঠার পর দেখেন মানে চারিদিকটা কতটা সুন্দর আর কতটা একটা মুগ্ধকর দৃশ্য ছিল, যে কত ভালো লাগতেছিল সবগুলা দেখে। তো এখানে কিন্তু একটা সুন্দর একটা ঘর বানিয়েছিল যে সবাই যেহেতু অনেকটা উপরে উঠে মানে অনেকটা ক্লান্তি হয়ে যায়, এখানে বসে সবাই রেস্ট নিবে আর চারিদিকে বাতাসটা অনেকটাই সুন্দর লাগবে। তো এটা একটা খুব সুন্দর একটা ইয়ে ছিল এখানে এই জায়গাটা করা, সবাই কিন্তু এখানে বসে বসে কিন্তু রেস্ট নিতে পারবে আর অনেকটাই ভালো লাগছিল। তো এখান থেকে নেমে কিন্তু আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর আজকে ঘোরাটা কিন্তু সবাই একসাথে অনেকটা মজা আর অনেকটা আনন্দ হয়েছিল। আর বৃষ্টির কারণে কিন্তু মানে এতটা ইয়ে হয় নাই কোনো জায়গায়, মানে যে জায়গায় গিয়েছিলাম সেই জায়গায় কিন্তু বৃষ্টির কারণে এতটা মজা করা হয় নাই। মানে যাওয়ার পরপরই কিন্তু কিছুক্ষণ পরপর কিন্তু দুইখানে বৃষ্টি ছিল। তো সেই কারণে যতটুকু ঘুরেছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সবাই একসাথে যে এতটুকু আনন্দ করতে পেরেছি। তো এখন কিন্তু আমরা যেহেতু বাসায় চলে যাচ্ছি, আর যাওয়ার সময় দেখেন সমুদ্র সৈকতের রাস্তাটাকে দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল। আসলে দূর থেকে দেখতে না অনেকটাই সুন্দর লাগে। আর এখান থেকে চলে যাচ্ছি মানে জায়গাটা মনে হয় মায়া পড়ে গিয়েছিলাম। তো যাচ্ছিলাম যখন তখন কিন্তু জায়গাগুলোকে অনেক মিস করতেছিলাম আর অনেক খারাপ লাগতেছিল, মানে যেতেই ইচ্ছে হচ্ছিল না। তো যাই হোক যেতে তো হবে, এখানে তো আর থাকা যাবে না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো সবার কাছে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।